আল্টিমেট ফ্রিল্যান্সিং উইথ এ আই মাস্টারক্লাস। তো এই কোর্সটাতে জয়েন করার পর আপনারা কি কি শিখবেন সেটা বলার আগে বলি যে আপনারা কিভাবে শিখবেন। তো প্রথমত এটা হচ্ছে একটা প্রি রেকর্ডেড কোর্স, অর্থাৎ এখানে সবগুলো ক্লাস অলরেডি রেকর্ড করা আছে এবং সেগুলো আমাদের ওয়েবসাইটে আপলোড করা আছে। আপনারা যখন কোর্সে এনরোল করবেন তারপর আপনারা সর্বপ্রথম যে ক্লাসটা পাবেন সেটা হচ্ছে সাপোর্ট গ্রুপে জয়েন করার নিয়ম। তো এখানে আপনারা চারটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন। তো চারটা টেলিগ্রাম গ্রুপের মধ্যে প্রথম গ্রুপ হচ্ছে নিয়ম কানুন বা নোটিশ গ্রুপ। এই গ্রুপে আমি সাধারণত আপনাদের জন্য কোনো নোটিশ থাকলে সেগুলোকে অ্যানাউন্স করে রাখি। যেমন আজকে রাত 10টায় ডিসকর্ডে সবার সাথে কথাবার্তা হবে, সেটা এখানে বলে রাখছি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আল্টিমেট ফ্রিল্যান্সিং, এটা হচ্ছে আমাদের মেইন সাপোর্ট গ্রুপ। তো সারাদিন আপনাদের যে কোনো সমস্যা নিয়ে বা যখন ক্লাসগুলো আপনারা দেখবেন যদি কোনো সমস্যা ফেস করেন সরাসরি আপনি এখানে মেসেজ করতে পারবেন এবং আমি সবসময় এটাকে মনিটর করি এবং আমি এটাকে সাথে সাথে সলভ করে দিব, অর্থাৎ সবসময় আপনি আমার সাথে কানেক্টেড থাকবেন। তো তারপর আমাদের আরো দুইটা গ্রুপ আছে, সেটা হচ্ছে কন্টেস্টের জন্য গ্রুপ। তো কন্টেস্ট হচ্ছে মূলত ফাইবারের যে অর্ডারগুলো আমার আসে, অর্থাৎ এগুলো হচ্ছে বায়ারদের রিয়েল প্রজেক্ট। তো কন্টেস্টের যে ডিটেলসগুলো আছে সেগুলো আমি এখানে পোস্ট করি এবং আপনারা এখানে নর্মালি সেই কন্টেস্টগুলোতে কাজ করেন বা স্টুডেন্টরা কাজ করে, কাজ করার পর তারা এখানে কন্টেস্ট ডিজাইন সাবমিশন যে গ্রুপটা আছে সেখানে তারা ডিজাইনগুলোকে সাবমিট করে। এরপর হচ্ছে আমাদের হোমওয়ার্কের যে গ্রুপটা, অর্থাৎ এখানে আপনাদেরকে সাপ্তাহিক একটা হোমওয়ার্ক দেওয়া হয়। আমি যেখানে একটা টপিক বলে দিই সেই টপিকের উপরে স্টুডেন্টরা হোমওয়ার্ক করে এবং তারা সেটাকে এই হোমওয়ার্ক গ্রুপে সাবমিট করে। অর্থাৎ আপনারা এখানে সার্বক্ষণিক কিন্তু টেলিগ্রামের মাধ্যমে সাপোর্ট পাইতে থাকবেন। এরপর হচ্ছে আমাদের ডিসকর্ড চ্যানেল। তো ডিসকর্ড হচ্ছে মূলত আমার সাথে সরাসরি কথা বলার জন্য। আমি যখন আপনাদের সাথে কথা বলতে চাই তখন আমাদের যে গ্রুপ আছে সেইখানে আমি আপনাদেরকে বলে দেই যে আমি আজকে রাত 10টার সময় আপনাদের সাথে লাইভে থাকবো, অর্থাৎ তখন আপনারা সবাই ডিসকর্ডে জয়েন হলে কিন্তু আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সাপোর্ট সিস্টেম। আমরা এইভাবে মূলত গ্রুপের সাপোর্ট সিস্টেমটা চলতেছে। এরপর আপনারা যদি দেখেন যে এখান থেকে প্রত্যেকটা ক্লাস দেওয়া আছে যে কোন ক্লাসের মধ্যে মূলত আমি কি শেখাচ্ছি বা কোন ক্লাসে কোন টপিক দেখানো হয়েছে। যেমন এখানে active freelancing, passive freelancing, microstock, print on demand সবকিছু দেওয়া আছে। দেখেন ফাইবারে একটা সম্পূর্ণ নতুন টপিক খুঁজে বের করে সেখানে কিভাবে গিগ দিবেন, সম্পূর্ণ গিগ দেওয়ার প্রসেসটা কিন্তু এখানে দেখানো আছে, সবকিছু এখানে দেওয়া আছে। এরপর আপনাদের এখানে কিছু রিকোয়েস্টেড ক্লাস সেকশন আছে, অর্থাৎ আপনারা যদি কোনো ক্লাস রিকোয়েস্ট করেন সেই টপিকের উপর আমি নতুন একটা ক্লাস রেকর্ড করে কিন্তু এখানে অ্যাড করতেছি। আমাদের এখন 75টা ক্লাস আছে এই কোর্স অলরেডি এবং এটা আরো অ্যাড হতে থাকবে। তো এখন এটা হচ্ছে আমাদের কোর্সের যে সিস্টেমে চলতেছে। এখন আমি যদি আমার সম্পর্কে বলি, আমি হচ্ছে একজন টপ রেটেড ফ্রিল্যান্সার, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা এই জন্য দেখাচ্ছি যে আপনি কার থেকে কাজ শিখতেছেন, সে এখন কোন পর্যায়ে আছে বা সে আসলে কোনো মার্কেট প্লেসে কাজ করে কিনা, এটা জানা কিন্তু খুবই জরুরি। তো আমি যখন নিজে মার্কেট প্লেসে কাজ করতেছি তখন কিন্তু আমি আপনাদেরকে সঠিকটাই শেখাতে পারবো বা ওইটা শেখাতে পারবো যেটা এখন মার্কেট প্লেসে চলতেছে। ফলে আপনি জানতে পারবেন যে কোন ওয়েতে কাজ করলে কিন্তু আপনি সঠিকভাবে ফ্রিল্যান্সিং করতে পারবেন বা ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে আমি কি কি ধরনের প্রতিবন্ধকতা ফেস করতেছি, কোন কোন ধরনের সমস্যা আমি ফেস করতেছি, এটা কিন্তু আপনারা আমার কাছ থেকে জানতে পারতেছেন, যেহেতু আমি টেলিগ্রামে 24 ঘন্টা কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি। তো আশা করি বুঝতে পারছেন। তারপরও যদি কারো কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, আমাদের এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। তো আপনারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। এখানে আপনাদের যে কোনো সমস্যা থাকলে সেগুলোকে পোস্ট করতে পারেন। তো পাশাপাশি আমাদের কোর্স নিয়ে যদি কোনো আপডেট থাকে সেটাকেও আমি এই গ্রুপে পোস্ট করি। তারপর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে সেগুলো সলিউশন করে দেওয়ার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।